অস্থির হয়ে পড়ছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এমন কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করতে লাগলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন যে হয়তো নবীজি আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। তারপর দরজায় খটখট করে শব্দ হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতিমাকে দরজায় গিয়ে দেখতে বললেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে অনুমতি নিয়ে যখন দরজা খুলতে গেলেন তখন তিনি ভয়ে চিৎকার করে আবার ঘরে ঢুকলেন। বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, কি মা, কি হয়েছে? তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে কেঁদে বললেন, আব্বাজান, দরজা খুলে দেখতে পেলাম একজন মানুষ বাইরে দাঁড়িয়ে আছে, যার পাটা হচ্ছে জমিনে আর মাথা দেখা যায় আসমানে। আব্বাজান, আমি এরকম ভয়ঙ্কর জিনিস আর জীবনে কখনো দেখিনি। বিশ্বনবী হযরত ফাতিমাকে বলল, মা, ওনাকে আসতে দাও, উনি হচ্ছেন মৃত্যুর ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালাম। এই কথা শুনে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে উঠলেন। হযরত আজরাইল আলাইহিস সালাম ঘরের মধ্যে প্রবেশ করে নবীকে সালাম দিলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আপনাকে সালাম জানিয়েছেন। হে নবী, আল্লাহর পক্ষ থেকে আমি আপনার জান কবজ করতে এসেছি এবং আল্লাহ তাআলা বলে দিয়েছেন আপনার অনুমতি না নিয়ে আমি যেন ঘরে না ঢুকি এবং আপনার জান কবজ না করি, আর যদি আপনি ফিরে যেতে বলেন তবে যেন আমি অবশ্যই ফিরে যাই। বিশ্বনবী হযরত আজরাইলকে উদ্দেশ্য করে বললেন, হে আজরাইল, আমি যেদিন দুনিয়া থেকে চলে যাব সেদিন থেকে আমার গুনাহগার উম্মতের কি হবে? এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়ে দিলেন এবং বলে দিলেন, হে জিব্রাইল, তুমি আমার বন্ধু মুহাম্মদকে গিয়ে বলো সে দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তার উম্মতের দায়িত্ব স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করবেন। তখন হযরত জিব্রাইল আলাইহিস সালাম নবীজির কাছে এসে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনিয়ে দিলেন। তখন বিশ্বনবী মুচকি হাসতে হাসতে হযরত আজরাইল আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, হে আজরাইল, এবার তুমি তোমার দায়িত্ব পালন করতে পারো। প্রিয় দর্শক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি অত্যন্ত ভালোবাসতেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন ছিল কঠিন পরীক্ষায় পরিপূর্ণ। হত দরিদ্র স্বামীর সংসারে দুটি সন্তান নিয়ে চারজন মানুষের জীবন যাপন মোটেও সহজ ছিল না। তবুও তার মুখে ছিল না বিরক্তির ছাপ, কপালে ছিল না চিন্তার ভাঁজ এবং অন্তরে ছিল না বিন্দুমাত্র বিষণ্ণতা। সংসারের গাঁটি টেনে ক্লান্ত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বামীর কাছে একটা আবদার করে বসলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যদি আমার সংসারে একটি দাসী থাকত তাহলে আমাদের কাজ অনেকটাই হালকা হয়ে যেত। কাজের জন্য একজন দাসী নিয়োগ করা আপনার পক্ষে কি সম্ভব? প্রিয়তমা স্ত্রীর এমন ন্যায্য আবদারে বিচলিত হয়ে পড়লেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা। কোনোদিন স্বামীর কাছে মুখ ফুটে কোনো আবদার করেনি, কোনোদিন কোনো অলংকার কিংবা স্বাভাবিক মেয়েলির বায়না নিয়ে তাকে কোনোদিন উদ্বিগ্ন দেখা যায়নি। কিন্তু আজ যে আবদার নিয়ে তিনি হাজির হয়েছেন তা যেন একান্তই বাধ্য হয়ে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আবদারে খানিকটা চুপ হয়ে রইলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে হযরত ফাতিমাকে বললেন, তোমার কষ্ট আমি বুঝি, ভীষণ কাজের ভারে তোমার দুর্বল হয়ে যাওয়া শরীর দেখে আমিও কষ্ট পাই। তোমার কষ্ট লাগার তাগিদে যে আবদার করে বসেছো আমার কাছে, তা মেটাতে পারলে আমার চাইতে বেশি খুশি এ ধরায় আর কেই বা হতে পারে। কিন্তু ফাতেমা, আমার সামর্থ্য ব্যাপারে তোমার চাইতে বেশি আর কে জানে? তোমার এ আবদার রক্ষায় আমি যে একান্তই অপারগ, আর অক্ষমতা নতুন করে বলার প্রয়োজন নেই। পুনরায় কথা বললেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার চোখে মুখে এমন দোল খাচ্ছে সম্ভাবনার রেখা, কোনো এক বিচিত্র কারণে তাকে বেশ আশাবাদী, বেশ উৎসাহ প্রফুল্ল দেখা দিল। তিনি বললেন, আচ্ছা ফাতেমা, একটা কাজ করা যায় না? আর তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানতে চাইলেন কি কাজ? আর তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবীজির কাছে অনেক দাস দাসী উপটোকন হিসেবে পাঠায়। উপটোকন হিসেবে আসা এসব দাস দাসীর মধ্য থেকে একটা দাসী তুমি চেয়ে নিতে পারো। তোমার অবস্থা সম্পর্কে বর্ণনার পরে আমার বিশ্বাস তার হাতে যদি কোনো দাসী মজুদ থাকে তবে তিনি অবশ্য একটি দাসী তোমাকে উপহার হিসেবে দিয়ে দিবেন। আর তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, প্রশ্নটা খুব মন্দ তা নয়, কিন্তু পিতার কাছে নিজের প্রয়োজনের তাগিদে দাসী উপহার চাইতে যাওয়ার ব্যাপারে বিশেষ